আচ্ছা, ভাইয়া না আপু কমেন্ট করেছেন, নীরব ভাইয়া, আপু আমার মুখের মেস্তার দাগ আছে, একটু আমাকে সেই নাইট ক্রিমটা দিবেন, অনেক দিনের পুরনো মেস্তা এটা, আর সিরামটা দিবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি একটা কথা বলি, এইখানে ফোন নাম্বার দিয়েন না, এখানে ফোন নাম্বার দিলে হবে কি আপনারা এখান থেকে ফোন নাম্বার নিয়ে অনেকে হচ্ছে আপনাকে ফেক আইডি দিয়ে নক করবে। তো যাই হোক, আপনার যত বছরের পুরনো কালো দাগ ছোপ মেস্তা যাই হোক না কেন, খুব কম খরচে খুব কম দামে আপনি কিন্তু সেটা খুব ইজিলি হচ্ছে রিমুভ করতে পারবেন। এই যে মেইনিয়া স্পট রিমুভ ক্রিমটা দেখতেছেন, এইটা আমরা হচ্ছে দীর্ঘ ছয় বছর ধরে সেল করতেছি আলহামদুলিল্লাহ। আমরা মেস্তার জন্য যেই প্রোডাক্ট দেই বা আমরা মেস্তার জন্য যতটা কাজ করি, পুরো বাংলাদেশে আপনি কোনো পেজে মেস্তার দেখবেন যে মেস্তার প্রোডাক্ট নিয়ে ওরকম কাজ করে না। আপনি এটা প্রতিদিন রাতে ইউজ করবেন, সকাল উঠে হচ্ছে মুখটা ধুয়ে ফেলবেন। আর এই যে মাখন মালাই মাসাজ ক্রিমটা দেখতেছেন, এইটা দিয়ে তিন দিন পর পর একবার করে পনেরো থেকে বিশ মিনিট হচ্ছে মাসাজ করবেন। আর যেহেতু আপনার মুখে মেস্তা, সো মেস্তার স্কিনে আমি হচ্ছে আপনাকে স্বর্ণসুন্দরী সিরাম দিব না, মেস্তার স্কিনে আপনি ইউজ করবেন হচ্ছে আমাদের টারমারিক সিরামটা। মেস্তার স্কিনে এই সিরামটা দিলে আপনার হচ্ছে রেজাল্টটা আরও ভালো আসবে। কিভাবে অর্ডার করবেন দেখে নেন। এই যে দেখেন, এইখানে কিন্তু ফোন নাম্বারগুলো দেওয়া আছে, ঠিক আছে? সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে ফোন করবেন, কিংবা হচ্ছে আমাদের পেজে, আমাদের হচ্ছে পেজের অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে দেন হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন পেজে।